তো hello and welcome to Udbodhan. আশা করছি তোমরা সবাই ভালো আছো। সবাই জানো ওয়েস্ট বেঙ্গল ওয়েস্ট বেঙ্গল চাকরি প্রার্থীদের কি দুর্দশা শুরু হয়েছে, সেটা হচ্ছে ওবিসি কেস। ওবিসি কেসের ওবিসি কেসের মামলা কোর্টে এখন কোর্টে রয়েছে। কোর্টে দিনের পর দিন ডেট পেছোচ্ছে, ডেট পেছোচ্ছে। কালকে নোটিশে খুব সম্ভবত জুলাইতে তার শুনানি হবে। হ্যাঁ, এবার জুলাইতে যদি শুনানি হয় সেটা কোর্টের ম্যাটার, কিন্তু রাজ্যের মানে মানে তোমার রিক্রুটমেন্ট কন্ডাক্টিং এজেন্সিগুলো, যেমন ধরো W B P S C, West Bengal cooperative service commission, এরা না মানে আমাদের সাথে একটা খেলা খেলছে। সেটা হচ্ছে আজকে তোমার West Bengal cooperative service commission, এই যে West Bengal cooperative service commission, তোমরা যদি অফিসিয়াল ওয়েবসাইটে যাও ওদের দেখবে, দেখতে পারবে। তো ওদের কি বলছে তোমার নোটিফিকেশান নাম্বার এক জিরো ওয়ান বাই দু হাজার পঁচিশ, notification number zero two by দু হাজার পঁচিশ, এবং যেটার এক্সাম হওয়ার কথা ছিল দু জিরো টু বাই দু হাজার চব্বিশ, সেটার এক্সাম নাকি ওরা এখন নিতে পারবে না। কেননা যতদিন না ওবিসি কেস মিটছে ততদিন পর্যন্ত নাকি তারা এক্সাম নিতে পারবে না। তো এটা কাদের সাথে প্রহসনটা চলছে? আমাদের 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 রাজ্যের যে মানে শিক্ষিত বেকাররা আছে, যারা এই পরীক্ষাগুলোর দিকে মুখ চেয়ে থাকে বা যাদের মনে হচ্ছে যে না আমি এই চাকরিটা দিয়ে পরীক্ষাটা দিয়ে অন্তত সিলেকশান নিতে পারি, তো তাদের সাথে প্রহসনটা চলছে, ঠিক আছে। যেখানে আর একটা জিনিস তোমাদের বলি, যেখানে যেখানে বেনারস হিন্দু ইউনিভার্সিটি, বেনারস হিন্দু ইউনিভার্সিটিতে দেখো আজকের একটা নোটিশ বেরিয়েছে, ঠিক আছে, রিক্রুটমেন্ট নোটিশ, এই যে বেনারস হিন্দু ইউনিভার্সিটিতে, তাতে গ্রুপ সি, মানে তোমার যেহেতু এটা সেন্ট্রাল লেভেলের, তো লেভেল টু এক্সাম, তাতে তোমার ভ্যাকান্সি রয়েছে ইউআরএ আশি, ইডাব্লিউএসএ কুড়ি, এসসিতে আঠাশ, এসটিতে তেরো এবং ওবিসিতে পঞ্চাশ আর পিডাব্লিউডিতে আটটা। তো এই যে পরীক্ষাগুলো এরা কিভাবে নিচ্ছে, এরা কিভাবে নিচ্ছে, মানে এটা তো একটা প্রশ্ন না? মানে আমাদের রাজ্য ছাড়া বাদ বাকি অন্যান্য রাজ্যে পরীক্ষাগুলো কিন্তু হচ্ছে, এবং আমাদের রাজ্যে, আমাদের রাজ্য বলে না, সেন্ট্রাল লেভেলের যে পরীক্ষাগুলো সেগুলো কিন্তু হচ্ছে, শুধুমাত্র আমাদের রাজ্য সরকার বেস যে পরীক্ষাগুলো সেগুলো কিন্তু হচ্ছে না। সেগুলো হচ্ছে ওই নামে মাত্র হচ্ছে, আজকে নেওয়ার কথা নিচ্ছে চার মাস পরে কোনো একটা নোটিশ দিয়ে যে আমরা এই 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 সমস্যার জন্য নিতে পারবো না। আরে তোমরা যখন রয়েছো তোমরা একটা ডিসাইড করো কিছু। তারা তো মানে চাকরি প্রার্থীগুলো তো কোনো মানে কারোর কোনো ক্ষতি করেননি, তাই না? এটা একটা অবশ্যই জুডিশিয়াল ম্যাটার, তুমি কোর্টে যাবে, কোর্ট থেকে যা সিদ্ধান্ত নেবে সেটা সেটাই আমার ব্যক্তিগতভাবে কোনো কিছু বলার নেই, কিন্তু রাজ্যের যে এক্সাম কন্ডাক্টিং এজেন্সিগুলো আছে তাদের তো উচিত অন্তত যে এইটা এইটা নিয়ে কথা বলা বা কিছু। তারা নোটিশ দিয়ে জানিয়ে দিচ্ছে যতদিন না কেস মিটবে ততদিন পর্যন্ত এক্সাম করাতে পারবে না। আরে ভাই, কেস যদি দশ বছর ধরে চলে তুমি কি এক্সাম করাবে না? যেই ছেলেটার বয়স আজকে ধরো একদম দোরগোড়ায় পৌঁছে গেছে, যার বয়স ধরো সাতাশ, যার বয়স ধরো সাতাশ বছর এত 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 বা তিরিশ বছর, তা সেই ছেলেটার কী হবে? এগুলো একটু এগুলো একটু ভাবা উচিত এই এক্সাম কন্ডাক্টিং এজেন্সিগুলোর। মানে এরা তো এক একটা মানে স্ট্যাটুটরি বডি হিসাবে কাজ করে? নিজেদের নিজেদের কাজ করে এরা। তো এদের ওপরে যারা রয়েছে তাদের অন্তত উচিত এই বিষয়টাকে নিয়ে, মানে এই বিষয়টা অন্তত ভাবা উচিত তাদের, অন্তত একটা সফট কর্নার থাকা উচিত তাদের, যে না এই এই ছেলেগুলো যারা, ছেলে মেয়েগুলো যারা দিনের পর দিন পরিশ্রম করছে তাদের অন্তত অন্তত সেই সুরাহাটা মিটুক। আগের দিন মিসলেনিয়াসের অ্যান্সার কি বেরোলো, ক মাস পরে বেরোলো? তোমার এক্সাম হচ্ছে তোমার মে মাসে, আঠেরোই মে, আঠেরো পাঁচ দু হাজার চব্বিশে। তো তুমি রেজাল্টও বার করছো না, তুমি ফাইনাল অ্যান্সার কি এখন বার করছো? তুমি অন্যান্য এই সেন্ট্রাল লেভেলের পরীক্ষাগুলো দেখো তো, ডিসেম্বরে রেলের পরীক্ষা হয়েছে, ডিসেম্বরে এএলপি হয়েছে, আরপিএফ এসআই হয়েছে, টেকনিশিয়ান হয়েছে। তা সেই পরীক্ষাগুলো হচ্ছে কীভাবে? তারা পরীক্ষা নিচ্ছে, অ্যান্সার কি বার করছে, তারা রেজাল্ট বার করছে, সেখানে তো কোনো অসুবিধা হচ্ছে না। তোমার পরীক্ষাগুলোতে তুমি শুধু অসুবিধা দেখতে পাচ্ছ। তো এইগুলো নিয়ে অন্তত আমার মনে হয় যে এই এই সমস্যাগুলোর জন্য যাদের বয়স আছে তারা ওই সেন্ট্রাল লেভেলের পরীক্ষাগুলোকে অন্তত টার্গেটে রাখো। স্টেটের পরীক্ষা অবশ্যই টার্গেটে থাকুক, কিন্তু আপাতত তো সেগুলো হচ্ছে না। তো যেগুলো হচ্ছে না আমাদের কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই। কোভিডের জন্য একটা আনসার্টেন ব্যাপার ছিল সেই সময়, কিন্তু এরকম এরকম সমস্যা হয়েছিল যে না আমরা নিতে পারবো না এক্সাম, এই হ্যান এই ত্যান। আরে এক্সাম তো নিতে হবে তোমাকে। কিছু কিছু সমস্যার কিছু কিছু সমস্যা মাঝে মাঝে তৈরি হয়, তো সেই সমস্যাগুলো সমাধান না করে সেই সমস্যার জন্য আমি সেই এক্সামটাকে হোল্ডে রেখে দিলাম। কতদিন হোল্ডে রাখবে বলো? দু দুই বাই দু হাজার চব্বিশের নোটিফিকেশান, মানে সেই ডিসেম্বরে বেরিয়েছে সেই নোটিফিকেশান দু হাজার তেইশের, সে পরীক্ষা এখনও হচ্ছে না। কেন হচ্ছে না? যেটা মার্চ মাসে হওয়া হওয়ার কথা সেই পরীক্ষা হচ্ছে না। আরে অল্প কয়েকটা ভ্যাকান্সির জন্য তো কয়েকটা ছেলে অন্তত মানে টার্গেটে নিয়ে থাকে। আমাদের কাছে তো আর সেই বিষয়টা নেই যে না টাকা পয়সা দিয়ে আমরা চাকরিটা পেয়ে নেবো, সেরকম তো না। পড়তে হবে এবং সেই পরীক্ষাটা যদি ভালো দিতে পারি সেই পরীক্ষাটার পরে অন্য পরীক্ষা দিতে হবে। তো সেটা তো আমাদের আমাদের একটা লম্বা প্রসেস। তো অন্তত পরীক্ষাগুলো তো নাও, রেজাল্ট বার করার দরকার নেই বা কিছু করার দরকার নেই। দেখো এই যে কোঅপারেটিভ সার্ভিসের কেন কথা বলছি, কেননা কোঅপারেটিভ সার্ভিসে আমি বলি তোমাদের, এ কিন্তু পরীক্ষাটা নেবে, ইন্টারভিউ আছে, ইন্টারভিউর পরে ফাইনাল রেজাল্ট পাবলিশ করবে। তো তুমি অন্তত পরীক্ষাটা নাও, পরীক্ষাটা নেওয়ার পর তুমি ইন্টারভিউটা নিয়ে নাও, তারপর তোমার যদি মনে হয় যে না আমি এক্সাম রেজাল্ট হোল্ড করবো, তাহলে সেক্ষেত্রে তুমি রেজাল্ট হোল্ড করে রাখো। তুমি নোটিশ দিয়ে জানাও যে না আমরা রেজাল্ট হোল্ড করছি, রেজাল্টের জন্য যতদিন না পর্যন্ত তোমার কেস মিটছে ততদিন পর্যন্ত আমি রেজাল্ট হোল্ড করে দিচ্ছি। সেম জিনিস আমার ডাব্লিউবিপিএসসির ক্ষেত্রেও বলা, তোমরা এই কাজগুলো অন্তত করো। মানে যারা এই যে West Bengal cooperative service commission, এই কমিশনের নামেও না মানে প্রহসন চলছে শুধুমাত্র। যাই হোক, এই ছিল ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো এবং কি বলার, মানে ওবিসি কেসের জন্য রাজ্যের সব কটা রিক্রুটমেন্ট বন্ধ, সব কটা রিক্রুটমেন্ট বন্ধ। মানে আমার মানে একজন চাকরি প্রার্থী এবং মানে আমি যেহেতু অলরেডি একটা চাকরিতে রয়েছি, আমি এটা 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 বুঝতে পারি খুবই যে কী সমস্যা তৈরি হয় একটা মানুষের ক্ষেত্রে। তার একটা ফোকাস থাকে, সে একটা পরীক্ষার জন্য প্রিপারেশান নেয়, সেই পরীক্ষাগুলো যদি না হয় তাহলে কীরকম ফ্রাস্ট্রেশন হয় সেটা আমার আমার বোঝার অবশ্যই ক্ষমতা আছে। তো এই ছিল ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করো।